আরে নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমের পাগল যারা
প্রেম খেলা খেলে,
নবীর প্রেমে ওয়াজ করনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমে ওয়াজ করনি দন্ত দেয় ফেলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমের
পাগল যারা প্রেম খেলা খেলে।
হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, হানজালা পাগল ছিল নবীর প্রেমে জীবন দিল, গোসল করাইল তারে ফেরেশতার দলে, গোসল করাইল তারে ফেরেশতার দলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমের
পাগল যারা প্রেম খেলা খেলে।
পাগল ছিল আবু বাকার প্রেম দরিয়াই দিলেন সাঁতার, পাগল ছিল আবু বাকার প্রেম দরিয়াই দিলেন সাঁতার, হাসর মিজান পাড়ি দিবে সেই প্রেমের বলে, হাসর মিজান পাড়ি দিবে সেই প্রেমের বলে, নবীর প্রেমের পাগল যারা প্রেম খেলা খেলে, হাইরে নবীর প্রেমের পাগল যারা
প্রেম খেলা খেলে।
এবার মা কয়, বাবা রে যা, দোয়া করে দিলাম। দুইটা বাচ্চা মার পায়ে সালাম করছে, মা মা দোয়া করো, বিদায় দাও, দেখা হবে হাসরের ময়দানে। বিদায় নিয়ে যাইতেছে, যা দেখে নবীজি রওনা হয়ে যাবে বদরের যুদ্ধে। দুইজন সামনে গিয়ে দাঁড়াইছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে যুদ্ধে যাবেন? হ্যাঁ, আমরা তো মার কাছ থেকে বিদায় নিয়ে আইছি, আমরা দুই ভাইও যুদ্ধে যাব। রাসূলকে, বাবা তোমরা তো ছোট, আরো বড় হও তারপরে যাইবা। হুজুর আমরা দেখতে ছোট, কাজে কিন্তু বড়। কারবার দেখছেন নি? হুজুর আমরা দুই ভাইকে নেন, মার কাছ থেকে বিদায় নিয়েছি, কিন্তু যুদ্ধের আইনে নাই, ছোট বাচ্চা, বুড়া মানুষ, মহিলা যাইতে পারবে না। কিন্তু বাচ্চাদের এটা কয় না হুজুর, আমরা মার কাছে দোয়া লিয়েছি, বিদায় লিয়েছি, আমরা বড়রা ধর্ম আমরা নিতে হইব। এটা আসে রাসূল কি করবে, তাদেরকে বাদ দেওয়ার জন্য একটা নিয়ম বাইর করলেন যে মাপ দিতে হবে। সেনাবাহিনীর লোক ভর্তি করলে একটা মাপ দেয় না, 5 ফুট 4 ইঞ্চি 6 ইঞ্চি এরকম একটা মাপ আছে। মাপ দিতে গেলে কিতাব বলেন কোনোটাই মাপে কোলায় না। তো বড়টা কোন রকম আঙ্গুলের উপর ভর দিয়া উকি দিয়া দাঁড়ায়া চুলের আগাটা লাগাইছে। কি ভালোবাসা দেখছেন, অথচ যুদ্ধে গেলে মরতে হবে, আর বড় যাইতেছে কিভাবে? আর আমরা একটা নবীর পক্ষে মাহফিল হবে, নবীর আলোচনা হবে, এই মাহফিলে পর্যন্ত বাড়িঘর সাইরা আইতে রাজি হই না।
হেরা জীবন দিয়ে লাইবার লেগে রাজি, কোন রকম চুলের আগাটা রাখছে। ইয়া রাসূলুল্লাহ কইছিলাম তো আমি যামু, দেখছেন আমি মাপে হয়ে গেছি। বলতেছেন নবী তার নাম লেখো। পিচ্ছি ডাইছি, শুরু ডাইছি, হ্যাঁ হ্যাঁ আদাত বাহি ফাল ফারে, যে ফালে কি আদাত পুরা করান যাইব। অবশেষে আল্লাহ কয় আমার বন্ধুর প্রেমে যাইবি, ফাল ফারিস না, আমি বাউ করতেছি। আচ্ছা কোন তো আল্লাহ যদি বাউ করে মাফ লাগবো? কোন আল্লাহ বাউ করলে মাফ লাগবো? আল্লাহ মাফ ছাড়াও কিছু করতে। আল্লাহু আকবার। হযরত নূহ আলাইহিস সালামের জীবনী খুলুন। নূহ নবী 950 বছর পর্যন্ত বুঝাইলেন তার কওমকে, তার জাতিকে, কিন্তু 950 বছরে কেউ আল্লাহর দিকে আসতে রাজি না। আর নূহ নবীরে মারতো। নূহ নবী অবশ্য কোথা গো, এটা ধ্বংস করে লাইন, শেষ করে লাইন। আল্লাহ কোথায় ধ্বংস করে লাম, তুই থাকবি কই? শিয়ালে বলে দোয়া করে, শিয়াল দেখলে কাকে যখন কাকা করে শিয়ালে দোয়া করে, আল্লাহ গাছের আগাদা ফানি যাইতো দেখতাম কাক কইব। আচ্ছা গাছের আগাদা ফানি গেলে কাক কইব, হ্যাঁ যে দেখবো হ্যাঁ থাকবো কই? এইটার মাপ দিয়া কথা কয় না। নূহ নবী ঠিক এইভাবেই বললেন, কোথা কোন সব ধ্বংস করে লাইন দরকার নাই। আল্লাহ কতে তুই থাকবি কই? কো ঠিকই তো, আমি ধ্বংস করবো মানে তোরে তো বাঁচান লাগবো। কো জি আমারে তো আপনি বাঁচাইবেন। কো তাইলে তুই একটা নৌকা বানা। কি বানাইতো? কই না তা নৌকা যে বানামু, কাঠ পামু কই, মিস্ত্রি পামু কই, লোহা লঙ্কর পামু কই? আল্লাহ কয় এটা আমি ব্যবস্থা করতেছি। কইতে কেমনে কি করুম কন? আল্লাহ কয় নীল নদের মাঝখানে একটা গাছ আছে, এই গাছটা উড়াইয়া তক্তা কইরা নৌকা বানা। তো তার ছেলেরা ডাকছে নূহ নবী, ও সন্তানেরা, আল্লাহ হুকুম করছে, তাফসীরের ঘটনা, নীল নদ থেকে গাছটা উঠাইতে হবে, নৌকা বানাইতে হবে। কয় বাবা গো আমরাই তেন নাই। তো উজবিন উলুক নামে একজন পালোয়ান আছে, তারে কোন? তো উজবিন উলুক পালোয়ানরে ডাকছে, আমার নীল নদের গাছটা উড়াই দিবি? উজবিন উলুক কয় আমারে কি দিবেন? উড়াই দিলে কতরে এক ওয়াক্ত পেট বইরা খাওয়ামু। কিতাবে লেখছে তার এক ওয়াক্ত খাওন ছিল 12,000 রুটি। কয় হাজার রুটি খাইতো? 12,000 রুটি এক ওয়াক্ত খাইলেও তার পেট ভরে না। নূহ নবী কইছে পেট ভরে খাইব, হ্যাঁ খুশি খুশিতে কিতাবে লেখে ডাইন হাত লাগছে না, বাম হাতে টাইনা উড়াই দিছে। নেন রুটি দেন। নূহ নবী রুটি দিছে, দাদা কয়টা দিছে? উজবিন উলুক কই হুজুর আল্লাহর নবীরা তো ঠাট্টা করে না, আপনি কি আমার লগে ঠাট্টা করেন নাকি? কেন? 12,000 যেখানে আমার পেট ভরে না। আচ্ছা 12,000 রুটি সারা চিটাঙ্গের মানুষ নাস্তা খাইতে পারতো না?
12,000 রুটি যেখানে আমার পেট ভরে না, দুইটা রুটি দিলেন। করে বেটা দুইটা খাস না লাগে আরো দেমনে। দিছেন তো দিছেন, খালি খালি খামু, এটা ভাজি দেন নাই হালুয়া দেন। আচ্ছা তা ক নে, হালুয়া দিলাম। হালুয়াটার নাম কিতাবে লিখছে বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিসমিল্লাহটা লাগায়া খা। উসবিন উলুক বিসমিল্লাহ লাগাইয়া রুটি খাওয়া শুরু করছে। একটা খাইছে, পরে দেখা যায় আর যেমন যাইতো না। সুবহানাল্লাহ। অথচ এই বিসমিল্লাহ নূহ নবীর জন্য নয়, এই বিসমিল্লাহটা আল্লাহ পাক সৃষ্টি করেছে আখিরি নবীর জন্য। কিন্তু হেরা বিপদে পড়ছে, মাঝে মাঝে হেনতে আওলাদ দিছে। সব সৃষ্টি হলো আখিরি নবীর জন্য, আখিরি নবীর উম্মতের জন্য। কিন্তু হেরা বিসমিল্লাহটা উপকার পাইতো, আমরা বিসমিল্লাহরে কামে লাগাই না। কি কোন কামে লাগায়? ভাত খাইতে বলে নিয়ম বিসমিল্লাহ করে খাও, ভাত খাইতে বলে কয় সালা, ঠিক আছে? ভাত খাইতে গেলে বিসমিল্লাহ দরকার আছে কিনা? সকল কাজের আগে বিসমিল্লাহ বলতে হবে কিনা? কিন্তু বলি না বিদায় আমাদের বরকত শেষ হয়ে গেছে, বরকত নাই। কষ্ট হইতাছে আপনাদের? আমি কিন্তু আলোচনা এখনো যাই নাই, যাওয়ার বাও করতেছি। নূহ নবী কয় খা বেটা, বিসমিল্লাহ কইয়া খা। বিসমিল্লাহ কইয়া খাইতাছে, একটা খাইছে, আরেকটার পাই ছাইয়া রইছে, পুরাটা খাইতে পারবে কিনা হ্যাঁ সাহস হইতাছে। কিতাবে লেখে রুটিটা মাঝখানে ছিঁড়া অর্ধেকটা খাইছে, পুরাটা খাইতে পারে নাই। তাহলে মোট কয়টা রুটি খাইলো? 12,000-এ পেট ভরে না, দেড়টাই আঙ্গুল দিলে লাগাল খাওয়া যায়। এটার বরকতটা কি ছিল? কোন কোন বরকতটা কি ছিল? কোন কি খালি বরকত শুনবেনই নাকি কাজে লাগাইবেন? কাজে লাগাইলে ওয়াজ শুনে লাভ হবে, আর না হয়তো ওয়াজ শুনে কোনো লাভ হবে না। যাই হোক, উসবিন লোকের পালা শেষ, নৌকা বানাইব। আল্লাহ কয় ফেরেশতাদেরকে লক্ষ্য করে যা মিস্ত্রি যাস না, নূহ নবীর নৌকাটা বানায় দিয়া। লম্বা ঘটনা, নূহ নবীর নৌকা বানাইছে, নৌকা বানায় শুকনার মধ্যে থুয়ে রাখছে। নূহ নবীর কইছে এদিন বাঙ্গা চুলার থেকে পানি উঠবো, এদিন যারা কালিমা পড়ছে তাদেরকে নিয়ে সকল পশু পাখির থেকে জোড়া জোড়া করে লইয়া নৌকার মধ্যে উঠতে যাইবি গা, তারপরে সব আমি শেষ করে দিব, নৌকার যারা থাকবে তারাই বাঁচবে আর সব শেষ। হুগনার মাঝে বড় নৌকা বানায় থুইছে। যারা নূহ নবীর বিরোধী হেরা কই কইরে নূহ নবী বলে নৌকা বানাইছে, কবে বলে পানি আইব। হেরা হগলে মিল্লা এটার মধ্যে গিয়া সহালে গিয়া পায়খানা করে।
নূহ নবী কয়, খোদা গো, কি এটা বানাইছিলেন বাঁচতাম, অহন দিয়ে হাগলে পায়খানা করতেছে, আমি জানি না, আমি জানি না। নূহ নবী কয়, আমি জানি না। আল্লাহ কয়, চিন্তা করিস না, আগক হাক দে, হাক দে, হাক দে, হাক দে, নৌকার করে মাশাআল্লাহ কানাই কানাই বসছে। সারা এলাকার মানুষ সকালবেলা গিয়ে লাইন ধরে। এক বেটা অন্ধ মানুষ, অন্ধ মানুষ, হ্যাঁ কয়, আহ আমার দুইটা চোখ নাই দেখিয়া নূহ নবীর নৌকা আমি কদ্দুর হাক দিলাম না। দুইজনে দরাদরি করে নিছে, তোর শখটা কেড়ে থাকতো আজাই। নূহ নবী কয়, খোদা গো, কানা বেড়া যাইতেছে আগ দো। আল্লাহ কয়, চিন্তা করিস না। কানা বেড়ারে যে দুইজনে ধাক্কাইতেছে উপরে উড়াইতো, এই বেচারা নৌকার বাতায় ধরে রাখতে পারছে না, পলট খাইয়া ভিতরে টাঙ্কির ভিতরে গিয়ে পড়ছে। আচ্ছা, যারা সাঁতার না জানে, পানিত পড়লে পানি টানি খায় না কিছু, ভিতরে গিয়ে পড়ছে, হনে 10 ফুট গভীর ছিল, খাড়িয়াও লাগাল পায় না, কিছু খাইতেছে সাঁতরাইতেছে। অবশেষে জোরে ধাক্কা দিলে গুড়ার ধরে আলগিদা দেহে কানার চোখ ভালো হয়ে গেছে। এই পায়খানা শরীরের লইয়া উপরে খাড় এটা, হ্যাঁ এ দুনিয়ার কানারা আয় অগল তুই ওষুধ লইয়া যা, খালি আঙ্গুল দা একটু লইয়া সোহ লাগাইলেই চোখ বালা। অহন বালতি লইয়া আইতাছে হগলই, টুচ্চা টুচ্চা কাগজ দা বাইন্দা লইয়া জাগা, যেমন বিয়ার বাড়িত মিষ্টি লইয়া যার। আল্লাহ জিগাই, নো এই নো, কি খবর? খুদা গো নিতাছে গাদি আবার। আল্লাহ পারেনি, পারেনি কোন পারে পারে। নূহ নবীর আমলে যদি এইভাবে আবার পায়খানা পরিষ্কার করাই তারে, নবীর আশেক নবীর পাগল মাফে হয় না, এটারে কি মাপ সারা নিতে পারে না? কিভাবে নে আসুন না সামনে। নিতে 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 সারা দেশের মানুষ নিছে, যে যে রোগের নিয়তে নেয় এই রোগই ভালো হয়ে যাবে। অবশেষে এক বেচার আয়া দেহে আর নাই, অহন কি করব? অহন 7 বালতি ফানি দিছে, ফানি দিয়া মরাইয়া দুইছে, দুইয়া নিয়ে লাগাইছে, অহনও ভালো হয়ে যাবে। এইভাবে 7 বার করে দুইয়া নিছে, অহন ভালো হয়ে যাবে। আচ্ছা, 7 বার দুইলে কোন তো এটার মধ্যে আর আছে ময়লা? আল্লাহ জিগাই, নো খোদা গো সারা লাইছে, পরিষ্কার। পারেনি আমার আল্লাহ, অহনও পারে।
বাচ্চাটা ফাইলাইতেছে, আল্লাহকে ফাল ফারিস না, আমি বাজেট করছি তোরে নিমু। কি বাজেট? এর ভিতরে বুদ্ধির কি বুদ্ধির পরিবর্তন ঘটায় দিছে। অবশেষে কইতাছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, বড় ভাইরে নিলেন, মাফে হইছে লম্বা দেখিয়া। বড় ভাই কিন্তু আমার বড় হইতারে মাফে লম্বা, কিন্তু শক্তি গেলাম আমার বেশি। সুবহানাল্লাহ, আসতে গেলে এই বুদ্ধিটা কে দিছে? কার পক্ষে যাইবার লাগিয়া? আরে কন না কার পক্ষে? আরে যার পক্ষে আল্লাহ তার পক্ষে যাইবার লাগিয়া। আপনারা এই নবীর পক্ষে যাইতে রাজি আছেন কিনা? এই নবী যদি না হইতো আজকা কি নামাজ আইতো? এই মাহে রমজানের রোজা আইতো? নবীর লাগেই তো পাইছেন। তাহলে আগে নবীরে চিনুন দরকার, কি কন? যার লাগিয়া পাইলাম আগে তারে চিনো। মাশাআল্লাহ। বাচ্চাটা কইতাছে, হুজুর বড় ভাই কিলাম আমার লগে পারে না, লাগাই দেখেন বিশ্বাস না করলে। বড়টাকে তুই কি করছিস, তাই কি করছ তুই কিরে? ভাই তোর মাপ চাই, ভাই মাপ চাই, তোর তো নিব, মাফি হইছস, তোর তো নিব, আমি নি কোন রকম যাইতারি, এটা লেগে নেছে। পিছে ডাইকে নিয়ে কয়, ভাই তুই মনে দুঃখ নিস না, কারণ তোর লগে তো আমি পারতাম না, কারণ তুই দিন এক আগে আইছস, আর আলু খাইলেও তো আমার তো দুই মণ আলু তুই বেশি খাইছস, আমি তোর লগে পারব যুদ্ধ যাইবার লাগিয়ে এই পলিসিটা করছি। কথা আচ্ছা আচ্ছা ঠিক আছে। সাহাবীরা কয়, হুজুর বাচ্চাটা কয় কি? বাচ্চাটা কয় লাগাই দিতাম, বলে হ্যাঁ দুই ভাইরে। সাহাবীর হুজুর হুজুর লাগাইছে লাগাইছে, আচ্ছা তোমরা দুই ভাই লাগো। ছোটটা কয় ভাই সাইজ কোন কাম করস, যুদ্ধ যাইবার লেগে নাকি কইতেছি। দুই ভাইরে কুস্তি লাগাই দিছে, বড় ভাই নিচে পড়ে গেছে, ছোট ভাই বুহের উপরে চইরা বইছে। ইয়া রাসূলুল্লাহ কইছিলাম না? নবীজি কয় হ্যাঁ ঠিক হইতো দেখা যায়। সাহাবীরা হুজুর আবার লাগাইছে, আবার লাগাইছে, একই অবস্থা। কথা তিনবার লাগাইতে হবে, কারণ পুরস্কার তো তিন করে পাই, দুইবার লাগাইতে কেরে তিনবার লাগাই। তিনবারের মাথায় কয়, ভাই সাই কোন কাম করস, এটা গেলাম শেষ খেলা। বড় ভাই কয় হুরান কাম হই, চিন্তা করিস না। তিনবারের মাথায়ও ছোট ভাই বিজয় হলো। রাসূল কয় ঠিক হইতো দেখা যা, তোমার শক্তি বেশি। হুজুর আবার নিতেন না, ঠিক আছে চলো। এখন দো ভাই খুশি যাইতাছে, একটু দূরে যায়, হুজুর আমাদেরকে হাতিয়ার দিবেন না? রাসূল কয় বড়দের হাতে দিবার হাতিয়ারই তো নাই রে বাবা, তোমাদের করতে হাতিয়ার দিব। হুজুর একটা কিছু দেন। কিতাবে আসছে নবীজি একটা শুকনা খেজুরের ডাল বাইঙ্গা দুই ভাগ করে দুইটা বাচ্চার হাতে দিছে। যাইতাছে পিছনে না, হগলের আগে। হাতিয়ার কি? খেজুরের ডাল।
কিতাব বলেন যাইতে যাইতে যুদ্ধক্ষেত্রে হাজির হয়ে গেছে। আবু জাহেলের দল মুসকি মুসকি হাসে, বাচ্চা কাচ্চা লইয়া অস্ত্র ছাড়া খেজুরের ডাল লইয়া আসছে যুদ্ধ করতে। আমাদের বড় বড় হাতিয়ার আছে, সৈন্য বেশি আছে, আমাদের সাথে কিভাবে কোলাবে? আবু জাহেল ডাকে, ভাতিজা এত সাহস কোত্থেকে পাইলা? আমার আল্লাহ বলেন, বন্ধু গো, আবু জাহেলের হুঙ্কারে তুমি ভয় পেও না, তোমার অস্ত্র না থাকতে পারে কিন্তু তোমার সাথে আছে আমি আল্লাহ। হযরত আব্দুর রহমান বিন আউফ নবীর সাহাবী বলেন, দুইটা বাচ্চা তখন আইসা আমারে প্রশ্ন করতেছেন, বাচ্চা দুইটা, চাচা চাচা এই লোকগুলি যে খাড়াইছে হেরা কি নবীর দুশমন আবু জাহেলের দলের? হ্যাঁ। দুইটা বাচ্চা জিগাই, চাচা, আব্দুর রহমান বিন আউফ বলেন, বাচ্চা দুইটা জিগাই, চাচা গো, এর মধ্যে সবচেয়ে বড় দুশমন না কোনলা দেখায় দেন তো। পিচ্ছি খুঁজে ছোট না বড় খুঁজে? সবচেয়ে বড় না কোনলা দেখায় দেন তো। আব্দুর রহমান বিন আউফ বলেন, আমি আশ্চর্য হলাম, দেখতে পিচ্ছি বাচ্চা, হাতে খেজুরের ডাল, খুঁজে বড়টা রে, আর যা করছে খুদা দেই দেখায়া। ওই যে মাঝখানে উঁচা গোড়ার উপরে বসার ফর্সা করে লম্বা লোকটা, হ্যাঁ সবচেয়ে বড় দুশমন নবীজির। আচ্ছা কোন তো হ্যার নাম কি?
আবু জাহেল।
আবু জাহেল। হ্যাঁ সবচেয়ে বড়। আব্দুর রহমান বিন আউফ বলেন, এমনি দুইটা বাচ্চা খেজুরের ডাল লইয়া দৌড় মারছে, দৌড় মাইরে আবু জাহেলের সৈন্যের ভিতরে গিয়ে ঢুকছে। সৈন্যরা খালি চায়া দেখে, আরে এইটা কইতে আইলো, বাচ্চা মানুষ তো খেজুরের ডাল, এটা কেউ ভয় পায় না। যাইতে যাইতে একবার আবু জাহেলের গুড়ার পাশে যায় দাঁড়ায়া দেখে আবু জাহেল আরামে বয়ে রইছে। দুই ভাই কয়, হ্যাঁ দরুন কেমনে? আবু জাহেল যে গোড়ার উপরে বসা ছিল, গোড়ার ফেডের নিচে দেহেরা আইতার তো যাইতার তো মাথাটাও লাগে না, এত উঁচা গোড়া। অবশেষে দুইজন পরামর্শ করে, ভাই আবু জাহেলের ডাইকেল নামাই, বড়টাই ডাহে, আবু জাহেল নিচে নামেন। আবু জাহেল একবার চায় দেখে খেজুরের ডাল লইয়া বাচ্চায় ডাহে, কি শুনবো এগুলি? শুনলো তো, আরে নামো না, বড়টা কয় তাড়াতাড়ি নামো। হাসে নামে না। পিচ্ছিটা কয়, এই নামবে নাকি নামামু? সুবহানাল্লাহ কেন? এই নামবে নাকি নামামু? আব্দুর রহমান বিন আউফ বলেন, আমি তাকিয়ে আছি, এমন সময় দেখি ছোট্ট ভাইটা গোড়ার পায়ের মধ্যে আঘাত শুরু করে দিছে। হাতিয়ারটা কি?
বড় ভাই লাঠি উড়ায় রাখছে, সুযোগ পাইলেই মারবো। ঘোড়ার পাও ভেঙে গেলে ঘোড়া জমিনে পড়ে গেছে, আবু জাহেলও পড়ে গেছে। দুইজনে মিলে আবু জাহেলকে খেজুরের ডাল দিয়ে মারতে শুরু করলে আবু জাহেল চিল্লাইতেছে, ডাকতেছে, তোরা কারারে কই আছোস, আমার কলিজা ফাড়াইয়া ফালাইতেছে। সুবহানাল্লাহ। এই চিল্লানি শুনে আবু জাহেলের ছেলে আকরামা দৌড়াইয়া বাবার পাশে হাজির। বাবা, বাচ্চা দুইটা মারে, আপনি কোন কলিজা ফাড়াইতেছে, একটু কথা কইলেন, খেজুরের ডালে বাচ্চারা মারে। আবু জাহেল বলেন, আকরামা রে, তোর যদি বুঝে না আসে রে আকরামা, বাচ্চার একটা আগা তুই খায়া দেখ। আকরামা বলেন, বুঝেছি, বাবার বুঝি কষ্ট হয়। আব্দুর রহমান বিন আউফ বলেন, আমি দেখি আবু জাহেলের ছেলে আকরামা তরবারিটা বাহির করে এইভাবে উড়াইছে, বাচ্চাদের দিকে লক্ষ্য করে তরবারি উড়াইছে। আব্দুর রহমান বিন আউফ দুইটা চোখ বন্ধ করে ফেলেছে। ছোট্ট বাচ্চাটার ডাইন পাশে গর্দানের মধ্যে আকরামা এত জোরে আঘাত করেছে গো, ঠাস করে আওয়াজ হয়ে হাড্ডিটা কাইটা গেছে, হাত এইভাবে নিচে নাইমা যাইতেছে, একটু গোশত খালি লাইগা লইছে। এবার নবীর আশেক পাগল ছোট্ট ভাইটা ডাকতেছে, মনের আশা মনে রইল গো, পুরা হইল না, পারলাম না আবু জাহেলকে বিদায় করে দিতে। এ হাতটা নড়াচড়ি করে কষ্ট হয়, বাম হাতে মারতেছে হাতটা। অবশেষে আব্দুর রহমান বিন আউফ বলেন, আমি দেখি নড়তে কষ্ট হয় বলে হাতটাকে উঠাইয়া এইভাবে গাড়ের মধ্যে ফালাইছে। আল্লাহু আকবার। এত ছোট বাচ্চা নবীর প্রেমে কাটা হাত গাড়ের মধ্যে ফালাইয়া বাম হাতে আক্রমণ করতেছে। অবশেষে নড়াচড়ি করলে কষ্ট হয়, ব্যথা হয়। আবার দেখে আব্দুর রহমান বিন আউফ বলেন, আবার দেখি হাতটা গাড় থেকে নামাইয়া আঙ্গুলগুলো পায়ের নিচে দিয়া চাপাইয়া ধরে টানতেছে, ছিঁড়তে পারতেছে না। ইয়া রাসূলুল্লাহ বলে এত জোরে টান দিয়ে চিৎকার মারছে, হাতটা ছিঁড়া জমিনে পড়ে নাচতেছে। বাম হাতে আক্রমণ শুরু করলে আব্দুর রহমান বিন আউফ বলেন, আমিও দৌড় মারলাম। এমন সময় দেখি এই খেজুরের ডালওয়ালা দুইটা বাচ্চার সাথে আকাশ থেকে লক্ষ লক্ষ ফেরেশতারা আবু জাহেলের গায়ে আঘাত করতেছে।
তাকবীর,
আল্লাহ,
রিসালাত, নারে গাউসিয়া, হাফেজ মোহাম্মদ মাওলানা তোফাজ্জল হোসেন সাহেব।
ইয়া রাসূলুল্লাহ। বলতেছিলাম বাচ্চাদের আঘাতেই আবু জাহেল দুনিয়ার থেকে।
এত দুশ্মনী যে আবু জাহেল করছিল, আমার কথা ছিল এই আবু জাহেল মাঝখানে আইলে ওয়াজ শুনতে দিবেন না সাইজ করবেন? দুর্বল ইমান শক্তিশালী হয় এই মাহফিলে আসলে। আমার এই কথাটাই আলোচনা ছিল, কি বলেন ঠিক কিনা? 3 নম্বর পুরস্কার হলো দুর্বল ইমান শক্তিশালী হয়। আর এই আবু জাহেলরা যদি আপনারা আদর করেন, বাড়িতে নিয়ে খাওয়াইন, তাহলে ইমান শক্তিশালী হইল না দুর্বল হইল? কি কষ্ট দিছে আমার নবীরে এই আবু জাহিল্লা, কি কষ্ট দিছে। একবার আবু জাহেল খানে কাবার পাশে রাস্তার মধ্যে গর্ত করছে, নবীরে শেষ করে নেব। সারা রাত ঘুমাইছে না, রাস্তার মধ্যে গর্ত কিরা উপরে দা পাতালতা দিয়া ডাইকা রাখছে, নবীজি দেখতো না, আইসা ফাড়া দিলেই গর্তের ভিতরে পড়বো, আর রাত হইবার আগে হ্যাঁ মাটি দিলাইব নবীরে।
নাউজুবিল্লাহ।
কার চিন্তা? আচ্ছা, এইভাবে মাটি দিলে লেগে আল্লাহ দিব। গর্ত করছে সারা রাত। যখন নবীজি ঘুম থেকে ওইটা আসবে খানায় কাবায়, আল্লাহরে ডাকবে, কথা বলবে, বন্ধুত্বের প্রেম ভালোবাসার বিনিময় করবে, এমন সময় আবু জাহেল কয়, এই তো বাতি যাইবো, এই তো মাটিটা দিলাম। এই গিয়া লুকায় রইছে। আমার নবী খালি গাত্তের কিনারা আইছে, আল্লাহ কয় জিব্রাইল জি আমার বন্ধু যাইতাছে। জিব্রাইল কয় প্রভু গো চিন্তার কারণ নাই, আমার নূরের পাখাগুলি গর্তের উপরে বিছাই দিলাম। নবীজির নূরের পাখা দিয়া পার হয়ে গেছে। জিব্রাইল কি ব্যাপার? হুজুর গর্ত করছে, নূরের পাখা দিয়া পার করে দিলাম। নবীজি চলে গেছে। আবু জাহেল তো ভাবছে পড়ছে ওই। আবু জাহেল কি ভাবছে? খুশি গেছে নবীর মাটি দাঁড়াইবো। গিয়া কই মাটি যে দিলাম পড়ছে কিনা দেখতে লই না, চাইছিন একটু চোখে দিয়া দেখতো পড়ছে কিনা, তাই সারা রাত ঘুমাইছে না তো নিজে উল্টি খেয়ে পড়ছে। ফইরা গিয়া দেখে ভিতরে তো কেউ নাই, আমি আবু জাহেল হই দি। হাই হাই, ওখানে উঠবার কোনো পথ পাইতেছে, চেষ্টা করতেছে কিন্তু উঠতে পারতেছে না। রাত্র প্রভাত ফর্সা হয়ে গেছে। লোকেরা কয় রাস্তার মধ্যে গর্ত কোন হারামজাদা করছে রে, এরকম একটা গালাগালি করে না মানুষ রাস্তা তো, গালি কিন্তু সাসাই হুনতাছে। হাই হাই, কি করলাম, নিজের হাতে দিয়ে গালির ব্যবস্থা করলাম। আল্লাহ কয় গর্ত ঝাল লাগিয়ে করছস, এখন তুই গর্ত হইরা দেখ কেমন লাগে। কনা বলে পরের লেগে যদি বিপদ আনতে চাই, বিপদ আগে নিজেরে ধরে।
মানুষ আয়সা খালি দেহে গর্ত গালি দেয়, কাছে গিয়া দেহে চাচা মুরব্বী, হাই হাই মুরব্বী রে গালি দিলাম, চাচা আমনে গর্তের মধ্যে, কথা কইস না আমার তু লাগে, কোন ব্যাপারটা কি বুঝালো? আল্লাহ কো অহনই উঠতি, আমার নবী না আসা পর্যন্ত উড়ার বাও। এভাবে শত শত মানুষ ভিড় হয়ে গেছে। হগলে খালি কয় ব্যাপারটা কি? একজনকে পেপারে খালি করবে, চাচারে উড়াইতে না, নিচের দিকে হাত দিয়েছে, চাচা উপরে হাত দেন, তাই না উড়াইলাম। আল্লাহ কয় জিব্রাইল এ হাতের মধ্যে আদাত বাহির রাখিস। নিচেতে হাত দিছে আবু জাহেল, উপরে উপরেতে হাত দিছে নিচে আবু জাহেল তুলতো, মাঝখানে আদাতের লেগে লাগাল পায় না। হ্যাঁ আপ্পা দেয় আরো আদাতই, কিন্তু আবু জাহেল নিচের থেকে আরে দুই হাত রশি দিলেই তো হয়। দিছে দুই হাত রশি। আল্লাহ ক জিব্রাইল খোদা গো আদাত ঠিক আছে, দিছে দুই হাত রশি আদাতই বাহি। সাইরাত দে, সাইরাত আদাত বাহি, ছয় হাত দে আদাত আর পুরা হয় না। দিতে দিতে কিতাব বলে 70 গজ রশি দিছে, এরপরও আদাত বাহি। নিচ থেকে আবু জাহেল ডাকে, তোরা কারা রে, আর রশি দিস না, মাটির নিচে নিস না, বুঝেছি আমার বাতিজা সারা উঠাইতে পারবি না। একজনে দৌড়ে যায়, হুজুর আপনার চাচা আবু জাহেল 70 গজ মাটির নিচে, তাই নাকি? চলো চলো, আপনারা যাইতে কইছে, অথচ নবীর লাগি কইছে। আমরা যদি হইতাম কি কইতাম? হ্যাঁ আমারে খুব জ্বালাইছে রে, উপরে দু চারটা পাথর খালি চাইরা দে, কিছু হয়ে যাবে।